সাল্লাম হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলে, আমার উম্মতেরা শোনো, আমি নবীজির কাছে তিনটা জিনিস খুব প্রিয়। কয় জিনিস বলেন? আমি নবীর কাছে তিন জিনিস প্রিয়। আমি নবীজির কাছে তিন বস্তু খুব প্রিয়। এক নাম্বার হলো আন-নিসা, এক নাম্বার হলো আমার কাছে নেককার বিবি খুব প্রিয়, আমার কাছে নারী জাতি খুব প্রিয়। অতীব দুই নাম্বার হলো আমি নবীজির কাছে সুগন্ধি খুব প্রিয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নারী জাতি খুব প্রিয়। দেখবেন নাস্তিক মুরতাদেরা, কাফের কুফারেরা আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করতে গিয়া বলে মুহাম্মদ নারী লোভী ছিল।
নাউজুবিল্লাহ।
কখন সুবহানাল্লাহ বলতে হয় জানেন না, নাউজুবিল্লাহ বলতে হয় জানেন না, নাউজুবিল্লাহ বলে। রাসূলুল্লাহকে বলে মুহাম্মদ নারী লোভী, কারণ মুহাম্মদের কাছে নারী খুব প্রিয়। কিন্তু ওরা তো জানে না রসুল আমার এই কথা কখন আলোচনা করেছেন। রসুল 1400 বছর পূর্বে এই হাদিস আলোচনা করেছেন, যখন কন্যা সন্তান জন্ম নিলে জীবন্ত দাফন করা হতো। ইসলাম আগমন করার পরে ইসলাম জানায়া দিল, আল্লাহর হাবিব জানায়া দিল, নারীকে কলঙ্কের কারণ মনে করা যাবে না, নারীকে অমঙ্গলের কারণ মনে করা যাবে না, কারণ নারীকে ইসলাম সর্বোচ্চ আসনে সম্মান দিয়েছে। নারী আমি নবীজির কাছে খুব প্রিয়। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, আন-নিসা, নারী জাতি আমার কাছে খুব প্রিয়। আমি আলোচনা দীর্ঘ করব না। দুই নাম্বার হলো অত্রিব। শুধু আন-নিসার উপর যদি আলোচনা করি 1.5 ঘন্টা আলোচনা করতে পারবো। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুই নাম্বার হলো অত্রিব, সুগন্ধি আমার কাছে খুব প্রিয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তিন নাম্বার হলো ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাম। ও আমার উম্মতেরা শোনো, তিন নাম্বার প্রিয় বস্তু হলো আমার আল্লাহ নামাজের মধ্যে আমার চোখের শীতলতা রেখেছেন, নামাজ আমার কাছে খুব প্রিয়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনারা নামাজ পড়েন তো?
জি
হ্যাঁ, সবাই পড়েন?
জি।
সবাই পড়েন না। বলো নামাজ না পড়লে কি হবে? আমার ইমান ঠিক আছে।
আয়েশা আরো উল্টা নামাজিদের ব্যাপারে অভিযোগ করে, হুজুর ওই যে আপনার মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ দেখি জামাতের সাথে পড়ে, লম্বা দাড়ি, জানেন সে কি করে? কি করে? কয় সুদ খায়, তার বোনের জমি দেয় নাই, দখল করে খাচ্ছে। হুজুর আমি নামাজ না পড়লেও আমার ইমান ঠিক আছে, আপনি আমার ব্যাপারে যাই না দেখেন, আমি কারো এক টাকা মাইরা খাই না। সেটা বুঝাতে চায় যে সে নামাজ পড়ে না তো কি হয়েছে, আরেকজন নামাজ পড়ে সে অপরাধী, কিন্তু সে নামাজ না পড়েও অপরাধী না, তার কোনো দোষ নাই, তার ইমান ঠিক আছে। আছে না নাই? এমন মুসল্লি আছে না নাই? শুক্রবার দিন জুমার নামাজটাও পড়ে না, বলে বাবা আছে তো একজন, বাবা জান্নাতে নিয়ে যাবে। আছে না নাই? বলে কি বলে না এমন কথা? তো বাবা তো একজন আছে, মুরিদ হইছি। একদিন এক লোককে দাওয়াত দিলাম, বললাম আপনি নামাজে আসেন না কারণ কি? হুজুর আমার পীর সাহেব এত বড় আলেম, এত বড় আল্লাহওয়ালা মানুষ, এক কিসের পীর হইছে যদি আমার জান্নাতে না নিতে পারে? আমি তো এই জন্য মুরিদ হইছি যাতে আমার নামাজ কালাম না লাগে, সে যেন জান্নাতে নিয়ে যেতে পারে। নাউজুবিল্লাহ বলেন, যদি আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। সমস্ত ধরনের ফাহিশা কাজ ওরা করে, ইয়াবা সেবন করে, নেশা করে। কিন্তু যদি এগুলা বলতে যান তাহলে বলবে আমরা নেশা করি না, আমরা সিদ্ধি খাই। কি খায়? বলে সিদ্ধি খায়। বলে বিড়ি খান কেন? তোদের বিড়ি খাবো না কেন? বিড়ি হলো উন্নতির সিঁড়ি, বিড়ি হইল উন্নতির সিঁড়ি। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
ওই দিন তো এক ভণ্ডকে দেখলাম মিডিয়ার সামনে এসে বলতেছে গাঞ্জা খাওয়া জায়েজ এবং উত্তম জায়েজ। কারণ বলতে গিয়া বলে দলিল দিচ্ছে, আবার বলছে দলিল কি জানেন? দলিল হলো যদি এটা না জায়েজ হইতো তা আল্লাহ বানাইছে কেন?
বলছে
কি সুন্দর জবাব, চিন্তা করছেন? নাউজুবিল্লাহ বলেন। আপনারা নামাজ পড়েন তো?
জি।
কালিমা পড়ার পরে সর্বপ্রথম যে বিধান আল্লাহ তাআলা আপনার উপর অর্পিত করেছেন সেটার নাম হলো নামাজ।
ঠিক।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রায় 82 জায়গায় আয়াত নাজিল হয়েছে নামাজের ব্যাপারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবেন, অন্তিম শয্যায় শায়িত নবীজি দুই ওয়াক্ত নামাজ, মতান্তরে তিন ওয়াক্ত নামাজ সাহাবীদের কাঁধে ভর দিয়া নবীজি মসজিদে নববীতে গেলেন। কিন্তু তৃতীয় দিন আসরের জামাতের সময় নবীজির গায়ে এত ব্যথা, নবীজি মসজিদে যেতে পারছেন না।
আয়েশাকে বলে, আয়েশা ওযুর পানি দাও, আমি ওযু করব, আমি মসজিদে যাব। তিনি ওযু বানালেন, জামা নিলেন, আবার জ্ঞান হারালেন, আবার জ্ঞান ফিরে আসলো, ওযু করলেন, জামা নিলেন, মসজিদে যাবেন, আবার তিনি অজ্ঞান হয়ে গেলেন। এভাবে তিনবার রাসূলুল্লাহ অজ্ঞান হয়ে গেলেন। শেষবারের মতো আল্লাহর হাবিব ডাক দেয়া বলে, আয়েশা, তোমার বাবা আবু বাকারকে ডাক দেয়া বলো, আমি রসুল অনুমতি দিয়া দিলাম, আবু বাকার যেন আমার জায়নামাজের মুসল্লায় দাঁড়ায় ইমামতি করে।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বাকারকে অনুমতি দিয়ে দিলেন, আবু বাকার যাও যাও ইমামতির মুসল্লায় দাঁড়ায়া আমি নবীজির অনুপস্থিতিতে তুমি ইমামতি করবা। সিদ্দিক আকবর আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতির মুসল্লায় দাঁড়ায়া ইমামতি করতে লাগলেন। সাহাবায়ে আজমাইন রাসূলের জামাতের ইক্তেদা করলেন আবু বাকারের পিছনে। এবার আল্লাহর হাবিবের জ্ঞান ফিরে আসলো। নবী আমার উম্মুল মুমিনিন আয়েশাকে ডাক দেয়া বলে, আয়েশা শোনো, মসজিদে নববীর দিকে ফেরানো ঘরের দরওয়াজাটা খুলে দাও। ও আয়েশা, তিনবার আমি চেষ্টা করলাম মসজিদে নববীতে গিয়া জামাতের সাথে নামাজ আদায় করব, কিন্তু তিনবার আমি অজ্ঞান হয়ে গেলাম। ও আয়েশা, মসজিদ নববীর দিকে ফেরানো ঘরের দরওয়াজাটা খুলে দাও। উম্মুল মুমিনিন ঘরের দরওয়াজা খুলে দিলেন। এবার আল্লাহর হাবিব ডাক দেয়া বলে, আয়েশা, মসজিদে নববীর দৃশ্যটা কি তার বর্ণনা আমাকে শোনাও। উম্মুল মুমিনিন ডাক দেয়া বলে, হাবিব আমার, আপনি তিনবার অজ্ঞান হয়ে গেলেন। সাহাবীরা অপেক্ষা করতে করতে আমার বাবা আবু বাকারের পিছনে তারা নামাজ আদায় করতেছে। এবার আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন উম্মুল মুমিনিনকে ডাক দেয়া বলে, আয়েশা, আমার গায়ে এত ব্যথা, এত জ্বর, আমি আমার মাথা মুবারক তুলতে পারছি না। আয়েশা, ও আয়েশা, তোমার দুই হাতের মধ্য দিয়ে আমি নবীজির মাথা মুবারক ধরে তুলো। আমি আল্লাহর হাবিব, তু জাহানের বাদশাহ নবী, তুমি আয়েশার কাঁধে ভর দিয়া আমার সাহাবীদের নামাজের দৃশ্য দেখতে চাই। এবার উম্মুল মুমিনিন আল্লাহর হাবিবের মাথা মুবারক ধরে তুলে তার কাঁধে হেলান দিয়া নবীজিকে নামাজের দৃশ্য দেখায়। নবী আমার মসজিদ নবীর দিকে তাকায়া সাহাবীদের নামাজের দৃশ্য দেখে আল্লাহর হাবিব একবার মুচকি মুচকি হাসে, আবার কান্না করে দেয়। উম্মুল মুমিনিন ডাক দিয়া বলে, হাবিব,